হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
ওই বুড়া বাম ওরে কিডন্যাপ হবে কে ডা? ওর দ্বারে দুইটা আছে, ওরে কিডন্যাপ হরিয়ে পাইবে ডাকি মানুষে? ও একটা মন্তব্য হরিয়ে বই রয়েছে, হ্যাঁ কিডন্যাপ করছে।
এরকম কিছু যদি না হয় তাহলে উনি বাসায় আসবে না কেন?
ওর মতো থাকবো, তুমি তোমার মতো থাকবা। আর আমার তো বাড়িঘর ঢাকা শহরের দুই তিনটা আছে, একটার মধ্যে তুমি উঠে যাবে, একটার মধ্যে উঠে যাবো।
আর এত বড় মাইয়া ঘরে অঞ্জা দিয়ে বিয়া শাদি করি, পাড়া মহল্লার মানুষ কিয়া কইব?
ভালাও তোমার পাড়ার মহল্লা, পাড়া মহল্লা কেমন ভাত খাওয়ায় নাকি? এর মতো চলবার দাও। আমি যে তোমারে ভালোবাসি এটাই তো সত্যি।
কাকু, আমি তোমার ভালোবাসারে সম্মান করি, কিন্তু আর স্বামীর চাপ তো আর কষ্ট লাগতে আছে, মায়া লাগিয়ে গেছে।
তুমি তো দেখতেছি গাছেরটাও খাইতে চাও আর নিচের তো টোকায় খাইতে চাও। আরে ওর মতো ওরে থাকতে দাও না, আমি আর তুমি ঠিক থাকলেই তো হইলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে আমি তোমার লগে পরে আলোচনা করতে এসেছি।
সেটা করো তা আমার মন যেটা কইতেছে ওর লগে থাকুনটা তোমার আর ঠিক হইব না। ও যেহেতু আর একটা বিয়ে করবার চায়, মন ওখানেই পড়ে রয়েছে, তুমি আমার দিকে মন দাও।
এনে কইও না, এতদিন ধরে সংসার করছি, কেমন জানি মায়া লাগতে আছে,
ওর কথা শুনো, মন দিয়া শুনো। তোমার স্বামী যখন আর একটা বিয়ে করে ঘরে লুয়ে আইব না, তখন দেখবা তোমার নির্যাতন কেমনে শুরু করে।
আমার কষ্ট লাগতে আছে, বুক ধরফর করতে আছে।
আরে কষ্ট লইও না, তাড়াতাড়ি বাইতে যাও গা। কোন ফাঁকে তোমার জামাই আয় বলবো তখন 12টা বাজায় দিব। যাও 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 যাও, আরেকবার একটু দৌড়ে যাবা না, রিক্স হয়ে যাবো। যাও গা যাও গা যাও গা যাও গা।
আচ্ছা ঠিক আছে।
যাও গা। আর আমি এটা খুব মনে হইতেছে আমারটাই ঠিক হইব।
সালাম আলাইকুম স্যার। এটা কি বুঝলাম না, এটা কি
ওইটা স্যার মানে সালাম দিলাম আর কি।
সালাম? এভাবে সালাম দেয় মানুষ মানুষের? হ্যাঁ, এই তোমার বাড়িওয়ালারে কিভাবে সালাম দাও?
ও বাড়িওয়ালা রে, বাড়িওয়ালা তো এইভাবে দেই স্যার।
এই বেটা, এই বারেকটার কি গরিব মনে হয়, ফকিন্নি মনে হয়? জানোস বারেকটাকে সম্পর্কে? ওরা এরা ফাঁকে দা কয়দিন থাকতে। আমার বেটা আপনার করে বাড়ির কাজ চলতেছে বেটা, 20 কোটি টাকার, 20 কোটি টাকা খরচ করে বাড়ি করতেছি। তোর মতো মনে এবড়া থেবড়া দারোয়ান রাখবো আমার বাড়িতে? হ্যাঁ, একদম সুন্দর মতো সালাম দিবি। ভাড়াটিয়ারে কখনো বাড়িওয়ালা থেকে আলাদা করবি না। দে সালাম দে, সালাম দে। আবার আবার এখন থেকে মনে রাখবি, আমি যখন বাইরে যাবো বাড়িওয়ালারে দিবি একটা সালাম, আমারে দিবি তিনটা সালাম। খোল গেট খোল।
ঠিক আছে।
বাপরে বাপ।
বাপ রে বাপ, যে ফুটেনি, মেলা মেলা টাকা বোধহয় কামাই করে।
আহারে, তোমার মায়ের যে এরকম দিন আসবে কোনদিন ভাবি নাই।
কেন, আমার আম্মার আবার কি হয়েছে?
তুমি কি জানো না তোমার মায়ের এত সাধের বিজনেস, সেখানে ঝামেলা শুরু হয়ে গেল। আহারে,
তো এটা আপনার কি সমস্যা?
ওমা, সমস্যা তো আমারই। তোমার মা হলো আমার আপন বিয়াইন, এখন বিয়াইনের যদি কোনো কারণে সমস্যা হয় সেটা আমার সমস্যা না। আসলে হয়েছে কি বাবা, তুমি তো সবকিছু জানো না। তোমার শাশুড়ি rina khan, সে চাইতেছে তোমার মায়ের বিজনেস টিজনেস সব হাত করে নিয়ে তোমাদেরকে রাস্তার ফকির বানায় ছেড়ে দিবে। তোমরা এবার বোঝো তোমাদের সামনে কত বিপদ। শোনো আরেকটা কথা, তুমি যদি এই বিপদ থেকে বাঁচতে চাও, তোমার ওই ছোট বউ ফারিয়াকে এই বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দাও। তা না হলে ভবিষ্যতে তোমাদের চোখের জল নাকের জল সব এক হয়ে যাবে।
ও, আমি এখন বুঝতে পারছি, আমার বউকে বের করে দেওয়ার জন্য এইসব কাহিনী করতেছেন না, যাতে আপনার মেয়েকে আইনে আপনি সহ মিলে রাজত্ব করতে পারেন।
শোনো, তোমাদের পরিবারে রাজত্ব করার আমার কোনো ইচ্ছা নেই, তবে হ্যাঁ, আমার মেয়ের অধিকার ফেরানোর জন্য আমাকে যা যা করতে হবে আমি সব, তাই তোমাদের ভালোর জন্য বলছি, এখনো সময় আছে, সবকিছু দেখো। তা না হলে rina khan তোমাদের অনেক বড় ক্ষতি করে ফেলবে।
আচ্ছা, আপনি যে আপনার মেয়ে শ্বশুর বাড়িতে দিনের পর দিন পড়ে আছেন, আপনার কি একটু লজ্জা লাগে না? আমার তো আপনাকে বলতে লজ্জা লাগতেছে, আপনার কি একটু লজ্জা লাগে না?
না লাগে না, কারণ মেয়ের বিপদে কোনো মায়ের লজ্জা লাগে না। আমার মেয়ের এত বড় বিপদ, আমি লজ্জা করে কি করব?
আপনার মেয়েকে নিয়ে থাকেন না, আপনি আমার শাশুড়ি আর আমার বউকে নিয়ে কেন পড়ে আছেন?
বোঝো না কেন পড়ে আছি? হ্যাঁ, তোমার শাশুড়ি যে কত বড় খারাপ এটা তো পরে বুঝবা। আর তোমার বউ বউ যে করতেছো, সেই বউ বা কত ভালো, সে তো ঘরেও থাকে না, কোথায় কি করে দেখো, খোঁজ খবর নাও। তা না হলে কিন্তু আরেক বেটার হাত ধরে চলে যাবে।
খবরদার, ফারিয়াকে নিয়ে একটা উল্টাপাল্টা কথা বলবেন না আপনি।
আমি যা বলছি ঠিকই বলছি, তুমি তো এখন বুঝবা না, যখন বুঝবা তখন আর সময় থাকবে না। এখনো সময় আছে, ঠিক মতো খোঁজ খবর নাও, তা না হলে কিন্তু ভয়ঙ্কর বিপদে পড়ে যাবে।
তুই দারোয়ান দারোয়ানের মতো থাকবি, তুই আমার সব ব্যাপারে নাক গলাস কেন?
কেন ম্যাডাম, মুই ফির আবার কি করবো?
কি করছিস জানোস না তুই?
না।
তুই আর স্বামীর কাছে কি লাগাইছিস?
কোন বিষয়ে?
তুই নাকি আর স্বামীরে কইছ হানিফ বলে আমার বাসায় ঘন ঘন আসা যাওয়া করে, আই বলে হাত ধইরা হাত ধইরা ইয়া কোমরে ধইরা পিঠে ধইরা আড়াআড়ি করি।
আম্মা তা ঠিকই তো আছে ম্যাডাম, মুই যেটা দেখছুম সেটাই তো কছুম, মুই তো ভুল কিছু কং নাই।
তোর কত বড় সাহস, তুই আর মুখের উপরে কথা কস? হ্যাঁ, তুই একটা দারোয়ান হইয়া আর ব্যাপারে তুই নাক গলাস।
ম্যাডাম মুই তো এত কিছু বোঝং নাই, সহজ সরল মনে কয়া দিছুম, যেটাই বুঝছুম সেটাই কয়া দিছুম। আর মুই যদি জানু হয় যে তোমার এটা নিয়ে ফির মোক অপমান করবেন, তাহলে ফির মুই কং।
তোর কারণে আর স্বামী আরে ভুল বুঝছে, আর সন্দেহ করতে আছে।
ম্যাডাম মুই তো এত কিছু বোঝং নাই যে ফির এইটার কারণে তোমার দাম্পত্য জীবন কলহ লাগবে। ম্যাডাম ভুল করে ফেলাছুম, মুই আন্তরিকভাবে দুঃখিত।
অন্ধকৃত এ লাভ কি, যাওয়ান তো হয়ে গেছে।
আচ্ছা ম্যাডাম, তাহলে মুই কি স্যারের কাছে কইম যে হানিফ ভাই মাঝে মাঝে আসিল?
একটা থাপ্পড় দিয়ে কাল দাঁত ফালাই দিব। আর লগে তুই মস্করা করস? হ্যাঁ, আর কিন্তু বাড়ি লাগাছে বিচার দিব, বিচার দিয়ে কমু কি লেগে তোমার একটা আজে বাজে শয়তান দারোয়ান লাগছে।
ম্যাডাম ম্যাডাম অনুরোধ ম্যাডাম, এই কাজটা করেন না ম্যাডাম। এমনিতে খুব কষ্ট মষ্ট করে মুই এই চাকরিটা ম্যানেজ করছুম, যদি এই চাকরিটা কোনো মতো মোর চলি যায় তাহলে মুই ঢাকা শহর না খেয়ে থাকি ম্যাডাম। আর একটা জিনিস বুঝলুম ম্যাডাম, আসলে সরলতার কোনো দাম নাই, বুঝছেন? মুই সহজ সরল তো, ওই জন্য মোর প্রতি এত ঝড় ঝাপটা যাইছে।
কে সরল, কে সরল? তুই সরল? তুই একটা মিসকা শয়তান, তুই না খায় থাকলে আমার কি, আমার কি আসে যায়? হ্যাঁ, তুই এলি যে যেই চালাক তলে তলে সদরঘাট, হ্যাঁ আমি তোরে বুঝি, আমি বাড়িওয়ালার কাছে ঠিক আছে নালিশ।
ম্যাডাম এই মুই তোমাক কথা দিলুম, আর কোনো দিন মুই তোমাগুলোর বিষয় নাক গলাম না। আর যদি কোনো কিছু মুই দেখি থাকো তাহলে মনে করিম যে মুই স্বপ্ন দেখছুম, সব ভুলে যাই।
তো স্যার যদি মানে আর সামনে যদি আর কথা জিজ্ঞায় সবসময় ভালো কথা কইবি, উল্টা পাল্টা কোনো কথা কইতে হারতি না। যদি তুই কস তোর চাকরি কিন্তু নট হয়ে যাবে। আমি বাড়িওয়ালার কাছে নালিশ দি তোর চাকরি খাইয়ে দিম। তুই তো জানোস বাড়িওয়ালা আমার কথায় উড়ে আর বইয়ে। দরজা খোল।
শালা আজকাল সত্য কথারও ভাত নাই।
হ্যাঁ হ্যালো, বলো।
কি বলবো, তুমি যে সে সকালবেলা অফিসে গেছো, একটা বারও আমার খোঁজ নিয়েছো আমি কেমন আছি, কি করছি, খেয়েছি কিনা?
আহা, তোমার কথা কেন মনে থাকবে না, বলো বলো তো, আমি একটু অফিসের কাজের চাপে আছি।
যতই কাজের চাপ থাকুক, আমার বান্ধবীর যে বিয়ে, ওটা কিন্তু ভুলে যেও না। আর তোমাকে যে আমি বলেছি ডায়মন্ডের নেকলেসটা কিনবো, হ্যাঁ ওটা কিন্তু কিনতে হবে। আজকে আমি দরকার হলে বায়না দিয়ে আসবো, কারণ ওখানে সব বড় লোকের বউরা যাবে, ওখানে কম্পিটিশন, কে কার থেকে বেশি গয়না পরে। আমি যদি ওখানে কম্পিটিশনে ফার্স্ট না হতে পারি, আমার কি কোনো প্রেস্টিজ থাকবে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই, দিব। ওকে।
শুনুন, আপনার যে কাগজপত্রের অবস্থা দেখলাম, আসলে লোন কোনো রকমে দেওয়া সম্ভব না, কাগজে অনেক ঘাটতি আছে।
কি বলতেছেন ভাই? আমি তো এই লোনটার জন্য পুরো প্রস্তুতি নিয়ে রাখছি। আপনি যদি এখন এই মুহূর্তে আমাকে এসে এই কথা বলেন, আমি তো বিপাকে পড়ে যাব ভাই, আমার ব্যবসা শুরুই করতে পারবো না।
আরে ভাই, আপনি বললেই তো হবে না, আমি যেই কাগজপত্রগুলো চাইছি আপনি তো সেগুলি ঠিকমতো দিতে পারেন নাই। এই কাগজপত্র দিয়ে তো কোনো জায়গাতে আপনি লোন পাবেন না।
ভাই আমি জানি যতটুকু সমস্যা আছে অতটুকু সমাধান করেই আপনি এই লোনটার ব্যবস্থা করে দিতে পারেন, আপনি একটু দেখেন না ভাই।
দেখেন, আমি মোটামুটি দেখলাম আপনার কাগজপত্রগুলো সব দেখলাম, কিন্তু না, কাগজপত্র আসলে বেশি একটা সুবিধার না।
ভাই যেখানে যেটা করা লাগে আমি সবই করতে রাজি আছি, প্লিজ দয়া করে আমাকে এই লোনের ব্যবস্থাটা করে দেন আপনি।
শোনেন, আপনি এমন একজন মানুষের রেফারেন্স নিয়ে আসছেন, সে আমার খুব আপনজন। এখন আপনারা যে কিভাবে ফিরাই, এই কাগজপত্রতে অনেক ঘাটতি আছে, এগুলি মোটামুটি যদি সবকিছু সুন্দরভাবে গুছাই নিয়ে আসতে যাই, এগুলি তো অনেক খরচাপাতিও আছে, কি করবেন বলেন তো?
ভাই যেখানে যা প্রয়োজন আমি সবই করার জন্য রাজি আছি, আপনি ব্যবস্থা করে দেন। এই 3 কোটি টাকা লোন আমার ব্যবসার জন্য এখন খুবই জরুরি, এটা ছাড়া আমি কোনোভাবেই ব্যবসা শুরু করতে পারছি না। আমি আপনাকে সহায়তা করব, আপনি যা করণীয় সব করেন।
শোনেন, আপনার এই কাগজপত্র যদি ঠিক থাকতো মোটামুটি ভাবে আমি একটু ডান বাম করে 2% কাজ কমপ্লিট করতে পারতাম, কিন্তু আপনার এখানে অনেক কাগজপত্র ঠিকঠাক করতে হবে, অনেক খরচ আছে, মোটামুটি 5% পড়বে। আপনি 3 কোটি টাকা লোন পাস করতে গেলে 5% লাগবে। আপনি ইন্টারেস্টেড?
ভাই এই 5%-এই আমি কাজ করতে রাজি আছি, আপনি দয়া করে আমাকে লোনটা পাওয়ার ব্যাপারে সহায়তা করেন।
শোনেন, জানে বাইজা গেছেন, বুঝছেন? যে লোকের রেফারেন্স নিয়ে আসছেন, নইলে 10% দিয়েও আপনি লোন পাস করাইতে পারতেন না। ঠিক আছে, অসুবিধা না, আমি দেখতেছি। আর শোনেন, এইসব বিষয়ে কিন্তু কারোর সাথে আলাপ করবেন না, দেয়ালেরও কিন্তু কান আছে। শুধুমাত্র রেফারেন্স, ওই রেফারেন্সের জন্য কিন্তু আমি আপনার কাজটা করে দিতে।
আরে না না ভাই, আপনি কি বলতেছেন? আপনি আমার এত বড় উপকার করবেন, এটা আবার 10 খান করার কি আছে?
ঠিক আছে, যান আপনি যান।
ধন্যবাদ।
এরে হানিফা, ও হানিফ, তুই আর কি সমাধান করলি? আর স্বামীরই তো আমি বুঝাইতে পারতেছি না, আমি কোনো কুলে হাইতেছি না, হাতে বলে দুই বিয়া করবই। এখন তুই আমারে কি সমাধান দিলি, কি সমাপ্তি কিলে, আমার কি কুল করলি, কিছু একটা কর।
আমি তো তোমার জন্য তেমন কিছু করতে পারলাম না, I am sorry. আমার আর অল্প কিছুদিন সময় দাও, আমি একটা ব্যবস্থা করতেছি।
এরে আই তোরে আর সময় দিতে হইতাম না, সেদিন তোরে মুক্তি দিয়ে লাইছি, আজকে তোর কোনো মুক্তি নাই, তুই আরে বিয়া করতে।
দেখো, দুই বউর যন্ত্রণায় ওকে চিন্তায় আমি দিন দিন কাবু হয়ে যাচ্ছি। আমার ব্যবসা বাণিজ্য ডগে উঠেছে, দুই বউরে আমি ঠিক মতো খাওয়াতে পারি না। তোমার বিয়ে করে আমি কোয়ানে রাখবো, কি খাওয়াবো?
এরে শয়তানের বাচ্চা, তুই তাহলে আর স্বামীর কাছে স্বীকার করলি কেন? তোর আর সম্পর্কের কথা কিনলে স্বীকার করলি? এখন আমি এত কথা বুঝি না, তুই আরে বিয়া করতে হইব।
আরে রেশমি, তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
নাই বুঝতেন না তোর কথা, আজকে তোর কোনো কথা শুনতাম না, বুঝতাম না, তুই আজকে এই মুহূর্তে আরে বিয়া করবি। চল চল।
এই রেশমি,
স্যার আসবো?
ওহ রাসেল সাহেব, বসুন বসুন।
Thank you sir. Sir অফিসের তো সময় শেষ, বাসায় যাবেন না?
হ্যাঁ বাসায় যাব, ওই হাতের কিছু কাজ আছে তো, এগুলি শেষ করি তারপরে বাসায় যাব।
আর কত কাজ করবেন স্যার?
আপনি তো আমার ব্যাপারে জানেন আমি দায়িত্বের ব্যাপারে কতটা সচেতন। আসলে আজকের কাজ আমি আজকেই শেষ করি, আগামীকালকের জন্য ফেলে রাখি না।
স্যার সেটা তো আমি জানি স্যার, এই যুগে আপনার মতো একজন সৎ স্যারের অধীনে আমি কাজ করাটা নিজেকে ভাগ্যবান মনে করছি স্যার। আমি প্রতিনিয়ত আমার স্ত্রীর সাথে আপনার প্রশংসা করি স্যার।
রাসেল সাহেব এত প্রশংসা কেন করছেন? আমি তো এত প্রশংসার যোগ্য নই।
স্যার আপনার কাছ থেকে আসলে অনেক কিছুই শিক্ষণীয় আছে। আপনি অসম্ভব বিনয়ী একজন মানুষ, আর নিজেকে কখনো বড় করে দেখেন না।
রাসেল সাহেব, নিজেকে বড় করে দেখে কি লাভ বলেন? আমার টাকা পয়সার অভাব নেই, সবকিছুই আল্লাহ আমাকে দিয়েছেন, শুধু একটি সন্তান দেননি। আমার ওয়াইফ বেশিরভাগ সময় অসুস্থ থাকেন, অঢেল সম্পত্তি আছে, তারপরেও মনে শান্তি নেই।
স্যার আমি আমার ওয়াইফের সাথে আপনার এই বিষয়গুলো নিয়েও কথা বলেছি। আমার ওয়াইফ বলেছে একদিন যদি স্যার দুপুরবেলা আপনি আমার বাসায় একটু লাঞ্চ করতেন।
না না, এটার তো মানে কি দরকার?
প্লিজ স্যার আপনি না করবেন না স্যার, আপনি না করলে আমার বউ অনেক কষ্ট পাবে স্যার। আমার বউ কিন্তু অনেক মজাদার রান্না করে, আপনি যদি একবার খান আপনার 40 বছর মনে থাকবে। আর স্যার আমার বউ বলেছে সে নাকি নিজের হাতে সব রান্না করবে।
তাহলে তো একদিন যেতেই হয় আপনার বাসায়,
স্যার তাহলে আপনি কবে আসবেন?
সেটা সময় করে একদিন যাওয়া যাবে।
স্যার আপনি আমার বাসায় গেলে আমি অনেক খুশি হব স্যার, নিজেকে আমি ধন্য মনে করব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, আমি যাব একদিন, আমি কথা দিলাম, আমি যাব।
ধন্যবাদ স্যার। স্যার আমি তাহলে আসি স্যার।
আর রাসেল সাহেব শুনুন, খুবই জরুরি একটা ব্যাপারে আপনার সাথে একটু কথা বলি আমি।
জি স্যার।
আমরা যে লোনগুলি দিচ্ছি, পেপারসগুলি ভালোভাবে চেক করবেন, লোন দেওয়ার ব্যাপারে কোনো রকম অনিয়ম এবং দুর্নীতি যেন না হয়।
জি স্যার। স্যার সবকিছু তো আপনার কাছ থেকে শিক্ষা নিয়েছি, আপনি একজন সৎ মানুষ, আমিও স্যার সৎ থাকারই চেষ্টা করবো ইনশাআল্লাহ। স্যার আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তুই আমার বিয়ে করবি?
আরে রেশমি, তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো, আমি যদি তোমারে বিয়ে করি তোমার জীবন তো আরো বেশি নষ্ট হয়ে যাবে। তুমি আমার মাফ করে দাও।
ঠিক আছে, আমি তোরে মাফ করে দিব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত? আমি তোমার যে কোনো শর্ত শুনতে রাজি আছি, শুধু তুমি আমার বিয়ে করতে চাই না।
ঠিক আছে, তুই আর স্বামীর কাছে প্রমাণ করে দিবি তোর লগে আর কোনো বাজে সম্পর্ক আছিল না, তোর আর আর সম্পর্ক আছিল মধুর ভাই বোনের সম্পর্ক, আর আর হারানো মান সম্মান, আত্মমর্যাদা, ইজ্জত সব আর স্বামীর কাছে ফিরাই দিবি।
ঠিক আছে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব তোমার স্বামীরে আমি এইভাবে বুঝাবো যেন ঠিক আগের মতো তোমার তোমার স্বামী ভালোবাসে।
তোর কথার যদি মিল না পাই তাহলে তোর বাড়িতে যাইয়া আমি আমরণ অনশন করবো, আর তোর বাড়িতে বইয়া থাইকা তোরে আমি বিয়া করবো।
আচ্ছা ঠিক আছে, আমি আমার মন প্রাণ দিয়ে চেষ্টা করব তোমার কথা শোনার জন্য।
কথাটা যেন মনে থাকে। থাকবো থাকবো।
হ্যাঁ থাকবে থাকবে। হাই খুদা, সব যন্ত্রণা সব কি আমার পরে? আমারে কি একটু শান্তিতে থাকতে দেয়া যায় না? আমি কি করে শান্তি পাবো? কোথায় গেলে শান্তি পাবো?
রিনা খান, তুমি নিজে গুগু সেজেছ। তোমার উপরে যারা বড় গুগু আছে সেটা তুমি টের পাচ্ছ না যে তোমাকে আমি ঠিকই আমার পাতটা দেখে ছাড়বো যে। বাইক নে ইতারে দি কেন করি থারে দিয়ে তো আমি এই প্ল্যান এক্সিকিউট।
মামা তুমি আমাকে ডাকছো?
এই না, ছোটবেলা তো তোমারে অনেক গল্প শুনেছি, মনে আছে না তোমার?
ডাকবে না কেন?
ভালো, আজকে আমি তোমাকে আরেকটা গল্প শোনাতে চাচ্ছি যে
বাড়ির মধ্যে এত গল্প শুনছি দেখতেছি, তুমি আরেকটা গল্প বলো।
এটা একটা শিক্ষামূলক গল্প আর কি, শিক্ষামূলক, এখানে একটা লেসন আছে আর কি, মোরাল স্টোরি আছে। আমি দেখতেছি যে তোমার এই বিষয়টা আমি দেখতেছি যে তারপর সে আবার খাতাকাটি শুরু করলো। তখন চেয়ারম্যান আবার বললো, কি ব্যাপার, আমি তো বললাম বিচারটা করবো, আবার খানতেছো কেন? তখন সে বললো, আমাকে কি শুধু মেরেছে, আমার জামা কাপড় ছিঁড়ে দিয়েছে যে, জামা কাপড় ছিঁড়ে জামা কাপড় খুলে আমার মুখে চুন কালি মেখে রাস্তায় ছেড়ে দিয়েছে যে, তারপর আবার কাঁদতেছে। হ্যাঁ, তখন চেয়ারম্যান বললো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই সব কিছুর বিচার আমি করবো। ওই লোক আবার কাঁদতেছে। আবার চেয়ারম্যান বললো, কি ব্যাপার আবার কাঁদতেছো কেন? তখন বললো, চেয়ারম্যান সাহেব, আমার তো মনে হচ্ছে আমি যে ভয় পাচ্ছি তারা আমাকে অপমান করতে পারে।
মামা তুমি এত পেঁচা পেঁচা কথা না বলে আসল কথাটা বলো না আমাকে।
আসল কথা হচ্ছে তোমাকে ঘুম থেকে জেগে উঠতে হবে। ঘুম থেকে জেগে উঠে তোমাদেরকে খেয়াল করতে হবে তোমাদের চারপাশে শত্রু কি মিত্র কি, এটা তোমাকে চিনতে হবে যে আর কি। এটা rina খান তোমার শাশুড়ি, তোমাদেরকে সর্বশান্ত করার জন্য, তোমাদেরকে পথের ভিখারি করার জন্য যে নীল নকশা অঙ্কন করেছে তার প্রথম ধাপ সে এক্সিকিউট করতে যাচ্ছে যে আর কি। তোমাদের অফিসে সে এন্ট্রি নিয়েছে।
মামা উনি ফেরেশতার মতো মানুষ, উনি আমার আম্মাকে সাহায্য করতেছে, আর তুমি ওনাকে দোষ দিচ্ছ যে?
ফেরেশতা, তোমাকে যে কোন হুজুরের পড়া বানিয়ে খাওয়াইছে তোমার শাশুড়ি, আমি চিন্তা করতেছি যে যে তোমার শত্রু তাকে তুমি ফেরেশতা বলতেছো যে। হ্যাঁ,
এগুলোর মানে কি মামা?
এই মানে বোঝানোর জন্য তো তোমাকে গল্পটা বললাম, তুমি তো গল্প বোঝোনি। তোমার শাশুড়ি এটা তোমাদের অফিসে প্রবেশ করেছে, আজকে অফিসে চেয়ারে বসেছে, কালকে অফিসে এটা দখল করবে, ওইটা দখল করবে, দখল করতে করতে একে একে তোমাদেরকে, তোমার মাকে অফিস থেকে বের করে চাইট করে দিবে। এবং শুধু অফিস না, একটা সময় দেখবে তোমাদের পরিবারের পুরা সম্পদ সে দখল করে তোমাদেরকে পথের ভিখারি করে ছাড়বে। তখন কি করবে?
বুবু তো আর বুবুর মধ্যে নাই, বুবুরা শেষ করে ফেলতেছে।
মানে কি ক্ষণে শেষ করছো যে তোমারে?
rina khan.
তোকে আজকে একদম সারা জীবনের জন্য ঝামেলা মুক্ত।
হাজবেন্ডরা যে কেন ওয়াইফকে রেখে বিদেশে থাকে।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।